নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে নিতাই হরি বল। আমি আছি দিনাজপুর সদর উপজেলা রেল স্টেশনে। আপনারা দেখছেন রেল স্টেশনের অবস্থানকারী যাত্রীবৃন্দগণ অপেক্ষা করছে তার বা তাদের নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য, কিন্তু সময়ের এলোমেলোর কারণে ট্রেনটি স্লো চলতেছে বর্তমানে, কারণ কুয়াশার চাদর পেরিয়ে সে আসতে পারছেন না। তো আমি আছি এখানে, তো অবস্থান করছি আমার নিজ গন্তব্যে যাওয়ার জন্য। তো যে বা যাহারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই অনুভূতিটা গ্রহণ করবেন, কারণ সকালে শীতের অনুভূতিটাই অন্যরকম হয়। কারণ সবাই তার নিজ কক্ষে বা রুমে সকালের ঠান্ডাটা তারা নিবারণ করে, গরমের অংশটুকু গ্রহণ করে তার নিচ কক্ষে। কিন্তু যে যা যে যারা তাদের নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য শীতের চাদর মুড়িয়ে বাদ দিয়ে তারা বাইরে বেরোয়, তো এই অনুভূতিটা অন্যরকম। আপনাদের দেখছি আমি চারপাশের দৃশ্যটুকু, কারণ এখানে অনেক লোকজন ভিড় করছে তাদের নিজ নিজ স্থানে যাওয়ার জন্য। তো আমিও এখানে এসেছি আমার গন্তব্যে পৌঁছার জন্য সকালবেলা, শুক্রবার পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। তো এসেছি আমি স্টেশনে, অপেক্ষা করছি আমার নিজ গন্তব্যে যাওয়ার জন্য। তো এটা একটা অন্যরকম ভ্রমণ অনুভূতি, ট্রেনের অনুভূতি। তো যারা বা যারা নেয়নি তারা অবশ্যই নেবেন, যে যেখানে যাওয়ার গন্তব্য স্থানগুলো খুঁজে নেবেন। ধন্যবাদ সবাইকে। নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে, নিতাই হরি বল।